আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, আমি Brucelee Bhaijaan. Shakib Khan এর এই বরবাদ নিয়ে অনেক কথা হচ্ছে যে বরবাদ যেন মেহেদী হাসান আবার ওই অনন্য মামুনের মতো করে না ফেলায়, তাই অনন্য মামুনের মতো যাতে না হয় সেই জন্যে মেহেদী হাসান হৃদয় তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দিয়েছেন যে ঠিক সময় মতো যেটা আসার কথা সেটাই আসবে, যেমন ফার্স্ট ফ্রেম ফার্স্ট লুক সময় মতোই আনুষ্ঠানিকভাবে আসছে, এটাও ঠিক সেরকমই হবে, যার জন্যই কোনো কিছু অ্যাডভান্স বলতেছে না, যেন কথার বরখেলাপ না হয়ে যায়। এখন আপনারা এই tandab নিয়ে এবং বরবাদ নিয়ে আরও আপনারা অনেক কথা শুনবেন, এই জন্য একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। এখন বরবাদের এই বিষয়টা আরও আছে বলতেছি, এখন তাণ্ডবের বিষয়টা একটু নায়িকা হিসাবে ইয়া কি বলতেছে srabanti, সেটা শুনেন।
তো অবশ্যই শাকিবের সাথে আমি আবার ছবি করব, দেখা যাক এই বছরেই হতে পারে।
তো এখন শুনলেন শ্রাবন্তীর কথা, তার মানে আগে থেকে যখন ওই যে toofan ছবিটা এই raihan rafi নির্মাণ করে তখনই শ্রাবন্তীর সাথে এই কথাটা হয়েছিল এবং srabanti তখনই কিন্তু বলছিল। তো এই জন্য আপনাদেরকে শোনাইলাম। আর joya Ahsan আছে, সে তো কেমিও চরিত্রে আছে, সে তো নায়িকা হিসাবে আছে না। এখন আপনারা যদি আরও নায়িকা থাকে তাহলে কাকে দেখতে চান সেটা আপনারা কমেন্টসে জানাইবেন। আমি শুনছি যে mimi Chakraborty থাকতে পারে। এখন srabanti এবং mimi Chakraborty দুজনই কি থাকবে না দুজনের থেকে একজন থাকবে সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যে আঙ্গুলি চলতেছে shakib khan এর বিরুদ্ধে, যেমন ওই যে আগুন সিনেমাটা আবার চলে আসছে, এই তাণ্ডবের সাথে ওটা রিলিজ হবে, তো এইগুলি মনে করেন আগুন সিনেমার তো এখন কোনো মালিক নাই, কারণ যুবলীগের ঢাকা দক্ষিণের সেক্রেটারি ছিল হলো সম্রাট, সেই সম্রাটের ছবি আর আরমানের ছবি এটা এই আগুন, তো এখন হেরা তো নাই, তো এটা রিলিজ হচ্ছে কেন? এটা যারা হলো shakib Khan এর হ্যাটার্স আছে তারা এটারে একটা মানে ইস্যু করে চাইতেছে যে তাণ্ডবকে কোনো রকম ব্যাঘাত ঘটানো যায় কিনা। আবার বিগ বাজেটের ছবি আছে হইলো আপনার ই ওই যে daagi, তারপরে আরেকটা বিগ বাজেটের ছবি আছে হলো এম এ রহিমের, সেটা হলো আপনার ইয়ে জঙ্গলি। তো এখন এইগুলি দিয়ে shakib Khan কে কোনোভাবে আটকানো যায় কিনা এটা হলো মূল কথা। আচ্ছা, এখন মেহেদী হাসান হৃদয় সে এই বরবাদ নিয়ে যে কাজটা করবে, এখন ঈদের আর বেশি সময় নাই, কিন্তু দেড় মাস সময়ও নাই ঈদের, তো সেই জন্য তার এখন থেকে মনে করেন একটা একটা করে ছাড়ার দরকার ছিল, আমরা মনে করি সাকিবিয়ানরা। আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাইবেন। এবং রমজান মাস, সেই রমজান মাসে মনে করেন গান টান ওই রকম ভাবে সে ছাড়লেও ছাড়তে পারবে না। আর রমজানে মানুষ কাইল হয়ে থাকবে ওই ইয়েতে, রোজা রেখা সারাদিন। তো এখন কথাটা হচ্ছে যে রমজান মাসটা এরকমই হয় আমাদের জন্য। এখন মেহেদী হাসান হৃদয় যা করার রোজা রেখে যদি কাহিল হয়ে যায় তাহলে তো আর হবে না। তো মনে হয় সে কাহিল হবে না, কারণটা হচ্ছে সে অনন্য মামুন থেকে অনেকটাই শিক্ষা নিচ্ছে, আরও যারা আছে তাদের থেকে অনেক শিক্ষা নিচ্ছে, যার কারণেই কিন্তু সে shakib khan এর সাথে একটা ছবি তুলছে এক বছরে। আমরা দেখছি যে shakib khan এর সাথে এই ছবিটা, আর মহেশ ভাটের সাথে যে ভিডিও ক্লিপটা ভাইরাল হয়েছিল সেটা আমরা দেখছি যে ওখানে shakib khan আছে, মহেশ ভাট আছে, আরো অনেকেই আছে। এই তো এখন বিষয়টা হলো যে সেকেন্ড লুক আসবে, তারপরে পোস্টার আসবে, তারপরে টিজার আসবে, তারপরে ট্রেইলার আসবে, তারপরে গান আসবে। যদি মনে করেন এক একটা গান এক একদিন ছাড়ে, তারপরে কিন্তু এক মাসের উপরে সময় লেগে যাবে। তো তার কথা হইলো, এটা হলো আমাদের চিন্তা ভাবনা। মেহেদী হাসান হৃদয়ের কথা হইলো যে রিলিজের আগে থেকে শুরু করব প্রমোশন, যেভাবে যে কাজটা হওয়ার দরকার সেটা সেভাবেই করব, এবং রিলিজের পর পর্যন্ত আমার যে দায়িত্ব আছে, গুরু দায়িত্ব, সেটাও আমি পালন করব। এতে আমি বিন্দু মাত্র সরে দাঁড়াবো না, অন্যদের মতো আমি দায়িত্বহীনতার পরিচয় আমি দেব না। এটা সে তার ভেরিফাইড ফেসবুকে লিখছে। তা আমরাও আশাবাদী সাকিবিয়ানরা। তবে একটা কথা বলে যাই আজকে, এখানে কিন্তু এই এইসব লোকজনের কারণে অনন্য মামুন এবং এই মেহেদী হাসান হৃদয় বলেন, shakib khan এর আশেপাশে কিছু চামচা আছে তাদের জন্যই বলেন shakib khan এর ফ্যান ফলোয়ার কিন্তু কমে যাচ্ছে। সেভেন মিলিয়ন পয়েন্ট ওয়ান, দশ মিলিয়নের কাছাকাছি চলে গেছিল, এখানে তিন মিলিয়নই গেছে গা। কথাটা বুঝলেন কিন্তু। তো আর কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।